অনেকেই আছেন যারা লেটা মাছ পছন্দ করেন না, কিন্তু আমি লেটা মাছ ভীষণ পছন্দ করি। আর আমার মনে হয় পালং শাক সবাই পছন্দ করেন। তো এই পালং শাক আর লেটা মাছ দিয়ে আমি খুবই মজার একটি খাবার বানাবো আজ। রসুনগুলো থেতো করে নিয়েছি। দিচ্ছি পালং শাকগুলো। দিচ্ছি পরিমাণ মতো নুন হলুদ। এখন কাঁটাগুলো বেছে নিচ্ছি। শাক থেকে অনেকটা জল বেরিয়েছে, এখন দিয়ে দিচ্ছি মাছগুলো। এখানে আমি গোবিন্দভোগ চালের গুঁড়ো নিয়েছি। শাক থেকে যে জলটা বেরিয়েছে ওটা দিয়ে এটা ভালো করে পেস্ট করে নিচ্ছি। এখানে যে কোনো আতপ চালের গুঁড়ো নিলেই হবে। তখন গোটা জিরে ভেজে রেখেছিলাম, ওটাই গুঁড়ো করে দিচ্ছি। এটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ভীষণ tasty একটি খাবার। যারা এটা কোনোদিনও তৈরি করেননি অবশ্যই তৈরি করে দেখুন।